অন্তত পক্ষে তিরিশ জন আলেম যদি পার্লামেন্টের মেম্বার হয় পার্লামেন্টের চেহারা বদলে যাবে একজন আল হাবিব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে মাহমুদ সাহেবকে যদি নিতে পারে চিত্র বদলে যাবে প্লিজ গো টু দি পিপুল আলেম ওলামা আইম্মা মশায়েক এদেশের প্রাণ এবং উজ্জ্বল আলোর মিনার ওলামা হজরাত আলেম না থাকলে আল্লামা মুফতি শফিজ সাহেব রাহমতের ফতোয়া আছে কোন এলাকায় যদি আলেম না থাকে কোনো দেশে যদি আলেম না থাকে পার্শ্ববর্তী কোনো দেশকে আলেম এনে রাখা ও আজ এত জরুরি ওলামা আলেম ওলামা ওনারা সারাটি জীবন দিনের সরবুলন্দির জন্য দাওয়াত তবলিগ তালিম তস্কি আর খেদমত করে যাচ্ছেন এগুলো দুনিয়াবি কোনো লাভের জন্য নয় রাজা মলা আল্লাহকে রাজি করার জন্য করে যাচ্ছেন বহু আমায়িক আপনি পাবেন হিন্দুস্তান পাকিস্তান এশিয়া উপমহাদেশে যারা কেবল আল্লাহকে রাজি করার জন্য কোথায় বেতন কোথায় কি কিচ্ছু ছাড়া তারা দিনের মেহনত করে গেছেন হজরত আল্লাহ আশরাফলি তাহার নবী আলাই শেখুল ইসলাম আল্লাহ হোসেন আহমেদ মাদনী রের জীবন আমাদের জন্য উজ্জ্বল আলোক ভর্তি এবং ওলামাদের আমাদের সম্মিলিত জামাত সময় আমরা দেখেছি জাতির দুর্দিনে তারা ময়দানে থাকেন অতীতেও ছিলেন এখনো আছেন আগামী দিনেও থাকবেন এবং সময় যুক্তি প্রজ্ঞা আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল ছিলেন এবং জাতির রাহাবরের ভূমিকা তারা পালন করেছেন এখনো তারা করে যাচ্ছে এবং সব সময় ওনাদের সহিষ্ণুতা ওনাদের প্রজ্ঞা জাতিকে পথ নির্দেশনা দিয়েছে এখনো দিচ্ছে আগামী দিনেও তারা এরকম প্রজ্ঞার পরিচয় দিবেন জাতি সেটা প্রত্যাশা করে অথবা আমাদের দায়িত্ব হচ্ছে আলে ওলামাদের এত হাত করা আলে ওলামাদের কথা মেনে চলা আলে ওলামাদের নকশা কদম মতে চলা এবং ইনশাআল্লা এই দেশে যারা মানুষ খুন করেছে গুম করেছে ঘরে বন্দি করে রেখেছে এবং মামলা দিয়েছে তাদের বিচার হবে জমিনেও হবে জের জমিনও হবে আখেরা তো হবে দুনিয়াতে তো হবেই আখেরাতেও তো হবে আমরা কোনো অপরাধীকে ছাড় দেব না যারা সত্যিকারের অপরাধী কালপ্রিট যারা ফৌজদারি অপরাধে জড়িত তাদেরকে আয় আইনের আওতায় আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ আপনারা জানেন আমরা অত্যন্ত নাজুক পরিস্থিতিতে দেশের দায়িত্ব নিয়েছি দায়িত্ব নিয়েছে পাঁচ মাস চলমান আমরা ইতিমধ্যে আপনি ষোলো বছরের জঞ্জাল একদিনে পরিষ্কার করতে পারবেন না একটা সেটআপ আছে এটা বহুদিনের সেট এই সেট শুদ্ধ করতে সময়ের প্রয়োজন কিন্তু আমাদের হাতে বেশি সময় নাই আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন পঁচিশ সালের শেষে অধ্যবা বা ছাব্বিশ সালের প্রথম অর্ধে আমরা একটা নির্বাচন দেব যে নির্বাচন দেশে ছিল না পনেরো বছর দেশে নির্বাচন ছিল না নির্বাচন ছিল ব্লেটেন্ট নির্বাচন ছিল প্রহসন নির্বাচনের প্রতি জনগণের কোনো আকর্ষণও ছিল না পুলিং অফিসার প্রিজাইডিং অফিসার প্রিজাইডিং অফিসার গভর্নমেন্টের ল এনফোর্সিং এজেন্সি কেন্দ্রে বসে আছেন ভোটার নাই আমরা এবার আজিজ এমন এক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই যেখানে একজন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন যারাই ভোট পাবেন যারা ম্যান্ডেট প্রাপ্ত হবেন আমরা তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করব আমরা চলে যাব এই অল্প সময়ের ভিতরে আমরা কিছু সংস্কারে হাত দিয়েছি সংস্কারও চলমান নির্বাচন কমিশন গঠিত হয়েছে চিফ ইলেকশন কমিশনার কমিশনার বৃন্দ দায়িত্ব বুঝে নিয়েছেন ভোটার লিস্ট হাল লাগাত শুরু হয়েছে সীমানা ঠিক করতে হবে তারপরে নির্বাচন কমিশনার এবং চিফ অ্যাডভাইজার মহোদয় তারিখ ঘোষণা করবেন সেই তারিখে জাতীয় নির্বাচন হবে জনগণের ম্যাড আমি আপনাদের আবেদন করব এখন উপদেষ্টা পরিষদে মন্ত্রী পরিষদে আমি একজন মাদ্রাসার ছাত্র আপনারা জনগণের কাছে যান কানেকটিভিটি উথ দি পিপল বাড়ান জনগণের সম্পৃক্ততা বাড়ান আমাদের ওয়াজ শোনার জন্য মানুষ আসে গরম বক্তিতে শোনার জন্য মানুষ আসে ভোট অতীতে আমাদের দেয় নাই কেন দেয় নাই ভোট ওয়া শুনতে আসে লক্ষ লক্ষ মানুষ আমাদের জমায়ে কথা শুনতে চায় কিন্তু ভোট দিতে বললো আমাকে দেয় না অতীতের তিপ্পান্ন বছরের ইতিহাস খুঁজে দেখেন আমাদের পার্সেন্টেজ কত অতএব আমি অনুরোধ করব আর আমাদেরকে জনগণের পাশে দাঁড়াতে হবে দাঁড়াচ্ছেন আলহামদুলিল্লাহ আরও বেশি জনসম্পৃক্ত বাড়াতে হবে অন্তত পক্ষে তিরিশ জন আলম যদি পার্লামেন্টের মেম্বার হয় পার্লামেন্টের চেহারা বদলে যাবে একজন আল হাবিব সাহেবকে যদি পার্লামেন্টে নিতে পারে মাহমুদুল সাহেবকে যদি নিতে পারে চিত্র বদলে যাবে আচ্ছা প্লিজ গো টু দি পিপুল জনগণের কাছে যান জনগণের নার পালস ধরেন মল শহীদুল ইসলাম সাহেব পার্লামেন্টের মেম্বার ছিলেন নডাইল থেকে আসুন আমরা জনগণের সাথে মিশি জনগণের সুখ দুঃখের ভাগে হই আমি আশা করি হয়তো আগামী বছর পরে নয় আরও পরে হয়তো আলেমরা যদি জনগণের সাথে আছেন আলেমদের সাথে আলেমদের মূল শক্তি হচ্ছে দেশের জনগণ কারণ কমে মাদ্রাসাগুলো জনগণের সহায়তা আল্লাহ রহমতে পরিচালিত হয় অর্থাৎ পাবলিক কানেকটিভিটি ওনাদের আগে থেকেই আছে এটা একটু বেগবান করতে হবে আমি আশা করি আমার প্রত্যাশা ততদিন আমরা দুনিয়াতে বেঁচে থাকবো কিনা জানি না এই দেশ একদিন আলেম এবং ইসলামপন্থীরা রাষ্ট্র পরিচালনা করবে চারিদিকে আলহামদুলিল্লাহ জোয়ার সৃষ্টি হয়েছে আমি সমস্ত ঐক্যের কথা বলি ওয়াহাদ উন্নতের কথা বলি এখনো যদি যারা ইসলামী আদর্শকে লালন করি আমরা যারা আপনারা আমরা যদি একটু কাছাকাছি আসতে পারি তাহলে আগামী দিনের ইতিহাস বদলে যাবে নতুন এক সূর্য পূর্ব আকাশে উদিত হবে ইনশাআল্লাহ অতএব আমাদের ঐক্য প্রয়োজন ঐক্য প্রয়োজন একে অপরের হাত ধরি এবং ইনশাআল্লাহ আল্লাহ না করুন এই সরকার যদি ব্যর্থ হয় একটা নির্বাচন দিয়ে নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করা আমাদের প্রাইম অবজেক্ট এটা যদি আমরা ব্যর্থ হই কোনো কারণে তাহলে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে অন্ধকার হয়ে যাবে একের পর এক চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করছি একের পর এক চ্যালেঞ্জ আপনি একটু চোখ বন্ধ করে আমাদের দায়িত্ব নিচ্ছি আমরা আট অগাস্ট এরপর থেকে আপনি বাংলাদেশের সিচুয়েশন পরীক্ষা করেন এক দুই তিন চার পাঁচ ছ এভাবে একের পর এক অদৃশ্য শক্তি জনগণের মাঝে বিভেক তৈরি করে গোলা আলীদের মাছ স্বীকার করতে চায় অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে ঐক্যের বন্ধন মজবুত রাখতে হবে আলেম ওলামাদের প্রধানকে অনুসরণ করতে হবে ওনাদের কথা মতো আমাদের চলতে হবে কারণ একটা জামাত একটা দল ওলামা হাজরতের দল যুগে যুগে কোনো গুণ সিদ্ধান্ত নেন না ওনারা সঠিক সিদ্ধান্ত নেন এবং আলহামদুলিল্লাহ ভারতে আকবরের মতো গোমরা শাসককে সত্যের যিনি দাওয়াত দিয়েছেন উনি মুজাহিদ আল সাহানি আহমদ হিন্দি ভারতের প্রতি ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন তিনি একজন আলেন শেখ উলিন আলামা মাহমুদুল হাসান তুরস্কে যিনি আন্দোলন করেছেন আজ এর দোকান প্রেসিডেন্ট আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে কালকে আল আজহার ইউনিভার্সিটিতে বক্তৃতা করবেন এবং দোকানের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবেন এই যে মাহল ইসলামী মাহুল তুরস্কে পয়দা হয়েছে এটা শেখ মাহমুদ আফিন্দি ওনাকে বলা হয় শেখুল হিন্দ তুরস্ক আলেম এই একজন আলেম মারা যাওয়ার পরে তুরস্কের প্রেসিডেন্ট লাশকান্দি নিয়েছেন লাশকান্দি নিয়েছেন রাশিয়ায় সমাজতান্ত্রিক বিপ্লবের পরে যারা আবার সিস্তান বহারা সামারকান তারপরে এই সমস্ত এলাকায় আবার যে মাদ্রাসাগুলো চালু করে ইসলামী মাহুল পয়দা করলেন সেটার পিছনে আছে ওলামা আমার এই দেশে বগুড়া একটা নদী আছে করতোয়া করতোয়া নদীর পূর্ব পারে লাশের কবর করতোয়া নদীর ওই পারে মাথার খবর মোল্লা আব্দুল মোলেন নাম তালিব সাহেব রহমতুল্লাহ আলাই বাংলাদেশের ইতিহাস কিতাবে লিখেছেন সন্ত্রাসীরা এসে এই দাই্লাহকে জবাই করি মাথা নিয়ে গেছে মুসলমানরা আবার দৌড়ে এসে ওনার লাশটা দাফন করলেন মাথা নেই মাথা আছে ওই করতোয়া নদীর ওই পারে এইরকম ওলামাইকার যুগে যুগে শ্রম দিয়েছেন মেহনত করেছেন রক্ত দিয়েছেন পৃথিবীর কোন রক্ত বৃথা যায় না যাবেও না ইনশাআল্লাহ অতএব আসুন আমরা ওলামা হাজরাতের হজরত ওলামা কারাম মশাইফ এজাম আইমা এমা সাজিদ যারা যারা সারাটি জীবন দিনের জন্য মেহনত করে গেছেন এক একটা মাদ্রাসা করেছেন রক্ত পানি করে রক্ত পানি করে আমি নিজেও মাদ্রাসার ছাত্র মাদ্রাসার ও ছিলাম এখানে আজ বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলাম এখানে দায়িত্ব নেওয়ার আগে আমার এগুলো জানা আছে আমার বাবাও মোহতামিন ছিলেন এক মাদ্রাসার আমার আত্মীয় জন্য মাদ্রাসার সাথে যুক্ত আমার তো এগুলো অতএব অতএবাস আমরা ঐক্যবদ্ধ থাকি আমাদেরকে সহযোগিতা করুন এই সরকারের হাতকে মজবুত করুন আগামী দিনে কি সুন্দর ভবিষ্যৎ আমরা আপনাদের উপহার দিতে চাই এবং তৈরি থাকুন আমি তো নমিনেটেড বাই দি গভর্নমেন্ট সরকার কর্তৃক আমি মনোনীত নির্বাচিত নয় নির্বাচিত সরকার লাগবে আগামী দিনে আপনারা আলমাদেরকে নির্বাচিত করুন যারা সমাজের মুখপত্র যারা মানে ইসলাম ওনাদেরকে আপনারা পার্লামেন্টে পাঠার ব্যবস্থা করুন এখনো হাতে কিছু সময় আছে এখনও কাজ করার সুযোগ আছে একা হতে পারবেন না আর অন্যের হাত ধরুন সবার দশটা হাত যদি একসাথে জড়ো হয় বিশাল শক্তিতে পরিণত হবে এবং এই দেশে সুপ্রিম কোর্টের একজন বিচারক এর মাধ্যমে আমরা একটা জাজমেন্ট পেয়েছি আমার বাসায় আছে এখনো পড়ে দেখি নাই উনি একটা ঐতিহাসিক রা দিয়েছেন এদিন কৈ আগে যে এই দেশে আল্লাহ রসুলের বিরুদ্ধে যদি কেউ কোনো ধরনের অবমাননার সূচক বক্তব্য রাখে ইঙ্গিতে ঈশারায় প্রত্যক্ষভাবে তাকে কঠিন কঠোর সাজা দিতে হবে এরকম একটা অবজারভেশন উনি দিয়েছেন আমার কাছে পুরা রায়ের কপি আসছে তো আলহামদুলিল্লাহ পরিবেশ উন্নত হচ্ছে ইসলামের মাহল বাজা হচ্ছে এগুলো আলেমদের দান আমরা অন্যান্য যারা ইংরেজি শিক্ষিত মানুষরা আছেন ব্যারিস্টার আছেন প্রফেসর আছেন উকিল আছেন সরকারি কর্মকর্তা আছেন পুলিশ আছেন র্যাব আছেন লোর্সেন্স আমি তাদের প্রতি সম্মান দেখাচ্ছি তারা আমাদের বাপ তারা আমাদের ভাই এমন মানুষ আপনি পাবেন সরকারি ইউনিফর্ম অবস্থায় তসবি গনে এরকম অফিসার আমাদের ভিতরে আছে ট্রাফিক পুলিশ বাধা ট্রাফিক সিগন্যাল পরিচালনা করছেন হাতের এক পাশে আছে এরকম নাকার মানুষের সব জায়গায় আছে এর পিছনেও আরামদের অবদান আছে আমাদের মাথা যে টুপি আমাদের মুখে যে দাড়ি আজান দিলে মসজিদ পড়তে হয় এগুলো আলমদের অবদান ওলামাদের আমাদের অবদান ওলামরা আমাদের মাথার তাস ওনাদের প্রতি যাতে কোনো সম্মান না হয় ওনাদের মেহনতকে আমরা দোয়া করি আল্লাহ তালা কবুল করুন আমিন এবং আগামী দিনে একটা সুন্দর বৈষম্যহীন রাষ্ট্র যাতে আমরা গঠন করতে পারি এবং রসুল ইসলামের সিরতের আদর্শ যাতে আমাদের রাষ্ট্র রাষ্ট্রগঠিত হয় এই স্বপ্ন আমরা বুকে লালন করছি আমাদের এটা পর্যায়ে একটা মারহালা আমরা একটা পর্যায়ে আছি আরও পর্যায়ে আসবে আরো ফেজ এসুল কাম আল্লাহ তালা আমাদের সবাইকে দিনের ব্যাপকভাবে করার তৌফিক আল্লাহ তালা আমাদের দান করুন আমিন এবং হজরাতলামাই কেরাম যারা আছেন তাদের খেদমতকে আল্লাহ তালা দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন আমিন ওয়াহির রব্বিল আলম